হ্যালো গাইস, ফাইনালি আমি এসে গেছি কালো বস্তায় গঙ্গার ধারে। তো নতুন এলাম আমি, মানে জানতাম না যে আমাদের মানে বাপের বাড়ি এখানে যে এত সুন্দর একটা জায়গা ছিল। সত্যি খুব ভালো লাগছে এসে। আর প্রচুর লোকজন, একটু চারিপাশটা দেখাও, প্রচুর লোকজন, পাশে গঙ্গা, গঙ্গা। হ্যাঁ আসো আসো, এই দেখো। আর এই যে আমাদের সব ছানারা এসছে, ওই যে সব বসে আছে। আসো এদিকে আসো,
আমাকে পাগল হয়েছে
কোথায় আসো? এত সুন্দর একটা জায়গা, আমি সত্যি এই যাবো কোথা দিয়ে,
আমার মা।
কিন্তু যেতে পারছি না, যাবো কোথা দিয়ে? দেখো এখানে যাওয়া যাবে?
যাও যদি যেতে পারো।
যাওয়া যাবে? হ্যাঁ যাওয়া যাবে। যাই হোক, এখান থেকে একটু গঙ্গাটা দেখছি। আর না,
আমি তো মেয়েকে বার করে দিলাম।
আয়, যেতে পারবো?
কার
আরে কার মধ্যে দিয়ে যাচ্ছ?
যাচ্ছে? আমি যাবো, আমি যাবো। কার এরা কোথায়?
এই দেখো কি সুন্দর জায়গা সত্যি। একটু গঙ্গা এই জায়গায় তোমাকে আমি ওখানে নামছি, কাপাস নাম এদিকে দেখো, বিকেলে এসছি, কি সুন্দর সূর্যটা, সূর্যটা এত সুন্দর সূর্যটা সত্যি কি ভালো লাগে। ওখান থেকে আমাকে কাপাস না, দেখো কি সুন্দর সূর্যটা এখন ডুবো ডুবো ভাব। তো আমরা মানে খুবই একটা সুন্দর জায়গায় এসছি। তো এটা তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি, কতদূর কি দেখাতে পারবো বলতে পারছি না। আর এইদিকে হচ্ছে এগুলোকে কি বলে, কাশ কাশফুল গাছ, তাই তো? প্রচুর কাশফুল গাছ এখানে গঙ্গার ধারে, প্রচুর প্রচুর কাশফুলের গাছ। আর দেখো প্রচুর লোকজন, এতটাই লোকজন, ভালো করে ওইদিকে টাইম প্রচুর লোকজন। আর এই দেখো, এই যে মা ছেলে, এই যে ভাইয়ের মেয়ে, আমরা সব চলে এসেছি। দেখো।